লরির ধাক্কায় দুইজনের মৃত্যু। ঘটনা পুরুলিয়ার টামনা থানার দামদা মোড়ের কাছে। জানা যায়, জামশেদপুর ধানবাদ জাতীয় সড়কের ওপরে পুরুলিয়া দিক থেকে আসা একটি লরি একটি মোটর সাইকেলে থাকা দুই আরোহীকে ধাক্কা মারে। ঘটনাস্থলেই লুটিয়ে পড়ে দুই যুবক। স্থানীয় বাসিন্দা ও টামনা থানার পুলিশ তাদের উদ্ধার করে পুরুলিয়া দেবেন মাহাতো গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসকরা তাদের মৃত বলে ঘোষণা করেন। মৃত দুই যুবকের নাম সত্যজিৎ গড়াই ও মন্টু গড়াই। তাদের বাড়ি টামনা থানা এলাকার ডুরকো গ্রামে। ঘাতক লরিটিকে আটক করেছে টামনা থানার পুলিশ।
ওই অ্যাক্সিডেন্ট শুনি আমি।
অ্যাক্সিডেন্ট কি হয়েছে অ্যাক্সিডেন্ট?
অ্যাক্সিডেন্টে আমরা ওই যাচ্ছিলি একটা জায়গার ব্যাপারে দেখতে, বুঝলে, ওই আমাদের ইয়া ভিলেজ পুলিশটা একসাথে আমরা একটা জায়গা দেখতে গেছি, একসাথেই ছিলি আমরা। তারপর দেখছি অ্যাক্সিডেন্ট শুনলেই বুঝি ফোন করলো যে অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। তো আমরা জিজ্ঞাসা করলাম কি হয়েছে, তো যে অ্যাক্সিডেন্ট হয়েছে, হালকা লাগিয়েছে। আমরা মিথ্যা কথা বললো ওরা, ঠিক আছে বলে চলে আলে আসে। তারপর ঘুরে ফোন করছে, বলছে না আমার ফোন ধরেছি, তখন বলছে মারা গেছে, স্পট ডেড হয়ে গেছে দুজনে।
দুজনে কি কি নাম?
নিম এক লোক এক লোকের নাম হচ্ছে সত্যজিৎ গড়াই, সত্যজিৎ গড়াই, আর এক লোক মন্টু গড়াই।
আর আর একই গ্রামে?
একই গ্রামে।
কোন গ্রাম বাড়ি ওদের?
গড়কু।
আর কিসে মারিছে দুজনে?
না, মারার ঠিক বলতে তো টেরাকের সাথে বিয়ে হয়েছে, টেরাকে, বাইকের টেরাক।
এরা বাইকে ছিল? বাইকে ছিল। আপনার নাম?
আর গোপেশ্বর গোপ।
হুম?